আসসালামু আলাইকুম সবাইকে। মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের 24তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ডেট রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ 5টি ফাংশনের ব্যবহার শিখব। ফাংশনের নামগুলো আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ক্লাসটা শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা শিখব TODAY এবং নাও ফাংশনের ব্যবহার। TODAY এবং নাও ফাংশন ব্যবহার করার মাধ্যমে আপনারা আপনাদের কারেন্ট ডেট এবং সময় নিয়ে আসতে পারবেন। তো আমরা যদি এখানে ইকুয়াল প্রেস করে TODAY লিখে দেই, TODAY ফাংশনের মধ্যে কিন্তু আপনাকে কিছুই করতে হবে না, আপনারা জাস্ট এই ফাংশনটা ওপেন করে এভাবে ক্লোজ করে জাস্ট এন্টারে প্রেস করবেন। দেখুন আমাদের কিন্তু আজকের তারিখ খুব সুন্দরভাবে চলে এসেছে। সেম একই ওয়েতে আমরা যদি এখানে ইকুয়াল প্রেস করে নাও লিখে দেই এবং ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখুন আমাদের কিন্তু কারেন্ট যে সময়টা রয়েছে সেটা চলে এসেছে। তো আপনারা যখনই এই ফাইলটা ওপেন করবেন আপনারা সেই দিনের কারেন্ট তারিখ এবং সময়টা কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনারা কিন্তু কিবোর্ড শর্টকাটের মাধ্যমেও এগুলো নিয়ে আসতে পারবেন। আমি যদি এইখানে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং সেমিকোলন ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু টুডের ডেট চলে এসেছে। এবং এইখান থেকে যদি আমরা নাও নিয়ে আসার জন্য কন্ট্রোল শিফট এবং সেমিকোলন একসাথে ক্লিক করি, আমাদের কারেন্ট যে সময়টা রয়েছে সেটা চলে আসবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের কারেন্ট ডেট এবং সময় নিয়ে আসার জন্য ফাংশন ইউজ করতে, কেননা সেইটা একটু ডাইনামিক হবে। আপনারা পরবর্তীতে যখনই এই ফাইলটা ওপেন করবেন তখনকার যে কারেন্ট সময় এবং ডেট সেইটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এটাই মূলত কিবোর্ড শর্টকাট এবং ফাংশনের মধ্যে তাদের পার্থক্য। এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেল উইক নাম্বার ফাংশনের ব্যবহার। উইক নাম্বার ফাংশনের ব্যবহার হচ্ছে নির্দিষ্ট সময় বছরের কত নাম্বার উইকের মধ্যে রয়েছে সেইটা বের করা। অর্থাৎ আমরা কিন্তু সকলেই জানি যে আমরা যেহেতু মে মাসে ভিডিওটা তৈরি করছি, মে মাস আমাদের বছরের 5 নাম্বার মাস, আমরা এটা সবাই জানি। এখন যদি আপনি এটা খুঁজে বের করতে চান যে মে মাসের 26 তারিখ এইটা বছরের কত নাম্বার উইক, তো এটা বের করার জন্য আপনাকে ক্যালেন্ডার বের করে হিসাব করার কোনো প্রয়োজন নেই। মাইক্রোসফট এক্সেলে একটি ফাংশনই রয়েছে, যে ফাংশন ব্যবহার করে আপনি উইক নাম্বার বের করতে পারবেন। তো আমরা উইক নাম্বার বের করার জন্য এখানে ইকুয়াল টাইপ করে উইক নাম্বার লিখে দিব। আমরা যখনই উইক লিখব এখানে দেখতে পাচ্ছেন উইক নাম নামে একটা ফর্মুলা রয়েছে, আমরা এটার উপরে একটা ডাবল ক্লিক করে দিব। তো উইক নাম্বার ফাংশনের সিনট্যাক্সটা ওপেন হওয়ার পরে প্রথমে চাচ্ছে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বার হচ্ছে আমাদের ডেট, তো আমরা এই ডেটটা সিলেক্ট করে দিব, তারপরে কমা দিয়ে দিব। তো এখন চাচ্ছে হচ্ছে রিটার্ন টাইপ, অর্থাৎ আপনাদের উইকটা কী বার থেকে শুরু হবে সেইটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখানে বাই ডিফল্ট সানডে দেওয়া রয়েছে, যেহেতু বেশিরভাগ দেশেই রবিবার থেকে সপ্তাহ শুরু হয়, আমাদের দেশে যেহেতু শনিবার থেকে শুরু হয়, আমরা এখান থেকে যে 16 নাম্বার রয়েছে স্যাটারডে, আমরা এখানে ডাবল ক্লিক করে দিলে কিন্তু আমাদের 16 চলে আসবে, অথবা আপনি এখান থেকে 16 লিখে দিতে পারেন। এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন 26 মে 2025 এটা বছরের 22 নাম্বার উইক।
আপনি এইখান থেকে যখনই ডেট পরিবর্তন করবেন, আমরা এখান থেকে ধরুন 5/7/25 দিয়ে দিলাম, দেখুন 5 জুলাই 2025 28 নম্বর উইক। আমরা যদি এইখান থেকে 25/12 দিয়ে দিই, দেখুন আমাদের 25 ডিসেম্বর, এটা কিন্তু বছরের 52 নম্বর অর্থাৎ শেষ উইক। আমরা যদি এইখান থেকে 1 1 দিয়ে দেই, দেখুন আমাদের কিন্তু এটা বছরের প্রথম উইক। এইভাবে কিন্তু আপনারা উইক নাম্বার ফাংশন ব্যবহার করার মাধ্যমে বছরের একটি নির্দিষ্ট দিন বা কত তারিখ, ওই বছরের কত নম্বর উইক সেটা কিন্তু বের করতে পারবেন। তো এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেল আপনি কীভাবে ই ডেট ফাংশন ব্যবহার করবেন, অর্থাৎ ই ডেট ফাংশনের কী কাজ। তো এইখানে দেখতে পাচ্ছেন কিছু ডেট, প্রোডাক্ট এবং সেলস দেওয়া রয়েছে। তো আপনি যদি দেখতে চান 5 মাস বা 6 মাস পরে এক্স্যাক্ট কত তারিখ হবে, সেটা কিন্তু আপনারা এই ফাংশন ব্যবহার করার মাধ্যমে দেখতে পারবেন। অর্থাৎ আমি যদি এখান থেকে লিখে দেই ই ডেট, এখন ট্যাব প্রেস করি, দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট। তো স্টার্ট ডেট হচ্ছে আমার এই যে ডেট 5 জানুয়ারি 2025, এইটা আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি কমা দিয়ে দেই, এখন চাচ্ছে আপনি এই ডেটটার কত মাস পরে দেখতে চাচ্ছেন। তো আমি ধরুন এইখান থেকে যদি 5 দিয়ে দেই এবং ব্র্যাকেটটা ক্লোজ করে দেই এবং এন্টার প্রেস করি, দেখুন সেম একই তারিখ 5 মাস পরের যে ডেটটা রয়েছে সেটা চলে এসেছে। আপনি যদি এইখান থেকে 2 মাস আগের দেখতে চান, অর্থাৎ 5 জানুয়ারি 2025 তার 2 মাস আগে কত তারিখ ছিল, এখন যদি এইখান থেকে -2 দিয়ে দেই, তো এইখান থেকে দেখতে পারবেন যে 5 নভেম্বর 2025 ছিল। তো এইভাবে যদি আপনি পূর্বের কোনো মাসের সেম তারিখ দেখতে চান তাহলে মাইনাস ভ্যালু ইউজ করবেন এবং পরবর্তী যেই কয়েক মাস পরে দেখতে যাচ্ছেন সেই কয়েকটা মাসের প্লাস ভ্যালু এখানে ইউজ করবেন। আপনি যদি এখান থেকে 6 মাস পরে কত তারিখ সেটা দেখতে চান, জাস্ট এখানে 6 দিয়ে এন্টার প্রেস করবেন। দেখুন আমাদের কিন্তু 6 মাস পরের তারিখ এখানে চলে এসেছে। দেখুন প্রত্যেকটা ডেটের কিন্তু এক্স্যাক্ট 6 মাস পরে যে ডেটটা থাকবে সেটা এখানে চলে এসেছে। সেম একই ওয়েতে আপনি যদি একটি নির্দিষ্ট তারিখের শেষ তারিখ দেখতে চান, অর্থাৎ আমরা এখান থেকে 5 জানুয়ারির তারিখটা দেখতে পাচ্ছি, আমাদের 5 জানুয়ারির শেষ তারিখ আমরা অবশ্যই সবাই জানি 31/1/2025 এখানে আসবে। তো এটাও কিন্তু আপনি ফাংশনের মাধ্যমে নিয়ে আসতে পারবেন এবং প্রত্যেকটা ডেটের কিন্তু ওই মাসের শেষ তারিখ এখানে চলে আসবে। তো এটা করার জন্য আমরা এখান থেকে EOM লিখে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন EO month, অর্থাৎ এন্ড অফ মান্থ। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, এখানে প্রথমে স্টার্ট ডেট দিতে বলছে। তো আমাদের স্টার্ট ডেট যেহেতু এইটা, আমরা এটা দেখিয়ে দিলাম, এখন কমা দিয়ে দিব। তো এখন চাচ্ছে হচ্ছে মান্থস, মানে কত মাস পরে বা আগে দেখতে চাচ্ছেন। আমরা যদি 0 দিয়ে জাস্ট এন্টারে প্রেস করি, দেখুন এই মাসেরই আমাদের শেষ তারিখটা চলে এসেছে। এবং এইটা যদি আমি এখানে এইভাবে নিচে নিচে ড্র্যাগ করি, দেখুন আমাদের কিন্তু এইখানে যেহেতু 26/5/2025, এখান থেকে 31/5/2025 দেখাচ্ছে, অর্থাৎ ওই মাসের শেষ তারিখ দেখাচ্ছে। এখানে 24/4 অর্থাৎ 24 এপ্রিলের পরিবর্তে আমার এখানে 30 এপ্রিল দেখাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা আমার এইখানে যে ডেট রয়েছে সেই ডেটের যে মাসটা রয়েছে সেই মাসের শেষ তারিখটা আমার এখানে চলে এসেছে। এটা মূলত এন্ড অফ মান্থের ব্যবহার। তো আপনি যদি এই ডেট অনুযায়ী 5 মাস পরের এন্ড অফ মান্থ অথবা 5 মাস বা 6 মাস পূর্বের মাসের এন্ড অফ মান্থ দেখতে চান, সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এখান থেকে EOM লিখে দেব। EOM লিখে যদি ট্যাব বাটন প্রেস করে আমাদের ফাংশনের সিনট্যাক্স ওপেন হয়ে যাবে।
তো এখন আমরা দিয়ে দেবো আমাদের এই স্টার্ট ডেট দিয়ে এখন যদি কমা দিয়ে দেই, তো এখন আপনি কত মাস পরে বা কত মাস পূর্বের আপনি শেষ তারিখটা দেখতে চাচ্ছেন। তো আমি যদি এখান থেকে 2 দিয়ে দেই, অর্থাৎ আমাদের যে ডেটটা আমরা সিলেক্ট করেছি তার 2 মাস পরের যে মাসটা রয়েছে ওই মাসের শেষ তারিখটা আমাদেরকে দেখাবে। আমি যদি এখন এন্টারে প্রেস করি, দেখুন এটা যেহেতু জানুয়ারি মাস, তার 2 মাস পরে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসের 31 তারিখ আমাদের এখানে দেখাচ্ছে। আমি যদি এটা নিচে নিচে ড্র্যাগ করি, দেখুন আমার এখানে 26/5, এখানে কিন্তু আমাদের 31/7 চলে এসেছে, অর্থাৎ 2 মাস পরের যেই মাসটা রয়েছে তার শেষ তারিখ চলে এসেছে। আপনি যদি এখান থেকে 2 মাস আগের দেখতে চান, আপনি এখান থেকে জাস্ট -2 দিয়ে দিবেন। এখন যদি এটা নিচে নিচে ড্র্যাগ করেন, দেখুন আমাদের প্রত্যেকটা তারিখের 2 মাস পূর্বের যে মাস রয়েছে তার শেষ তারিখ এখানে চলে এসেছে। তো আশা করছি আপনারা আজকের এই 5টি ফাংশনের ব্যবহার বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে আপনাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। এবং যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না।